ইমানদারের যদি জীবনে বিপদ নেমে আসে মুসিবত নেমে আসে বিপর্যয় নেমে আসে ব্যবসায় লোকসান হয় অসুখ বিসুখ হয় রোগ বালাই হয় আর্থিক ক্ষয়ক্ষতি হয় ফসলের ক্ষয়ক্ষতি হয় জীবন হানি হয় নানা দিক থেকে বিপদের মুখোমুখি হয় আর এরপরও যদি সে সবরা সবরা করে ধৈর্য ধারণ করে আল্লাহর ফয়সালাকে যদি সে মেনে নেয় তাহলেও কানা খায় আল্লাহ সবরের বিনিময়ে তার সওয়াব তার আমুলনামায় লেখা হবে বিপদ হলো তার কিছু সাময়িক ক্ষতি হল কিন্তু তার আমলনামায় সবরের বিনিময়ে জান্নাত লেখা হবে ইনশাল্লাহ মুহতারম হাজরিন নেমিকে রিমসল্লাহ আলিসাল্লাম বলেছেন ওয়াসবর ও সওয়াবহু আলজান্নাহ সবর এবং ধৈর্যের একমাত্র বিনিময় হল সরস্বতী জান্নাত আল্লাহ বোলা আমিন কোরআন হাকিমে বলেছেন ইন্নমায়ু অফ সব হিসাব যারা ধৈর্য ধারণ করবে যারা সবর করবে যারা আল্লাহর দেওয়া বিপদকে হাসি মুখে গ্রহণ করে নিবে মেনে নিবে কাজা যাদের মধ্যে থাকবে আল্লাহ রব আলিন তাদের সম্পর্কে বলছেন তাদের যে সবাব দেওয়া হবে অন্য আমলকারীদেরকে আল্লাহ হিসেব করে করে সবাব দিবেন আর যারা বিপদে ঢোক গিলেছে সবর করেছে দাঁত কামড়ে পড়েছিল এই ব্যক্তিদের সবাব দেওয়ার সময় আল্লাহ হিসাব করবেন না বিনা হিসাবে দিবেন আল্লাহ রব আলমিন আমাদেরকে সবরকারীদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন মহতারাম হাজির আমাদের ব্যক্তিগত জীবনেও বিপদ আসে বিপর্যয় আসে আসে নাকি আসে না বলেন অনেকে বলেন যে আল্লাহর এত ইবাদত করি এত আমল করি তবুও আমার উপরে বিপদ বিপদাস নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহ রবীন্দন যখন কোন ভালোবাসেন কোন মানুষকে আল্লাহ যখন ভালোবাসেন তাকে পরীক্ষা নেন তার কি নেন পরীক্ষা নেন যে যত বেশি আল্লাহর প্রিয় বান্দা হবে তার পরীক্ষা তত কঠিন হবে বড় হবে এই জন্য আমাদের জীবনে বিপদ আসবে সেটাই স্বাভাবিক ইমানদারের জন্য দুনিয়াটা কি সে সম্পর্কে সই হাদিসে হাদিস রবি আলহ্লাম বলেছেন আদুনিয়া মোহমেন দুনিয়ার জীবনটা হলো ইমানদারের জন্য জেলখানা ইমানদারের জন্য কি ভাই কাফের আল্লাহর প্রতি যার ইমান নাই সেই হতবাগা কাফের জন্য দুনিয়া হলো জান্নাতের মতো জান্নাতে যেরকম যা খুশি করা যায় কাফেরও যা খুশি সে দুনিয়াতে করে কিন্তু ইমানদার যেদিকেই যায় আল্লাহর বাধা আছে নিষেধ আছে সে থেমে যায় থমকে যায় আর দুনিয়াকে যে ব্যক্তি জেলখানা বানাতে পারবে মনে চাইলেই কোন কাজ করবে না আল্লাহ রব আলামিন তার জন্য জান্নাতুল ফির ব্যবস্থা করে রেখেছেন নবী করিম সাল্লাম বলেছেন জান্নাতের চতুর পাশে জান্নাতের চার পাশে রাখা আছে এমন সব কাঁটা এমন সব কাজ যে কাজগুলো করতে ভালো লাগে না যে কাজগুলো করতে ভালো লাগে না এরকম কাজগুলো জান্নাতের চারপাশে আল্লাহ রেখে দিয়েছে এই কাজগুলো করে করে নিজের ভালো লাগে না তারপরেও করতে হয় করে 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 সামনে অগ্রসর হয়ে তারপরে জান্নাতে যেতে হয় আর এর বিপরীতে সম্পর্কে নবী আল সালাম বলেছেন জাহান নামের চারপাশে এমন সব কাজ রাখা আছে যে কাজগুলো করতে মানুষ পছন্দ করে মনে চায় গুনাহের কাজ পাপের কাজ যেগুলার প্রতি আকর্ষণ হয় সেরকম কাজ দিয়ে জাহান নামের চারপাশকে আল্লাহ করে রেখেছে যে ব্যক্তি নিজের নফসের গোলামি করে মনের পূজা করে মনে বলে এখন গোপনে ফেসবুকে খারাপ কোনো ভিডিও দেখতে তো সে দেখে মনে বলে ইউটিউবে ওয়াজ শুনার নাম দিয়ে ঢুকে অনেক হারাম জিনিসপত্র সেগুলোতে ক্লিক করতে সে ক্লিক করে কেউ নাই একাকী হয় না হয় না এই ঘটনা মন যেটা চায় সেটা সে করে এই মনের গোলামি যারা করে তারা এই কাজগুলোর মধ্য দিয়ে জাহান নামে যাওয়ার পথ সুগম করে এবং এভাবে আস্তে আস্তে সে জাহান নামের কাছে চলে যায় ভাইরা আমার হজরের নামাজ পড়া সহজ না কঠিন কিরকম কঠিন বলেন তো ওয়াজ শোনার চাইতে সহজ না কঠিন অনেক কঠিন ওয়াজ শুনতে আরাম লাগে ফজর নামাজ পড়তে এত আরাম লাগে না ওয়াজ বারোটা একটা পর্যন্ত আমরা শুনতে রাজি আছি কিন্তু এই মজলিসে যত মানুষ আছেন কয়জন মানুষ আগামীকাল ফজরের নামাজ জামাতের সাথে পড়বেন সেটা বড় প্রশ্ন সাপেক্ষ বিষয় ঠিক না ঠিক বলেন তো যেই কাজ করতে মনে চায় না সেই কাজ যে করে ফজরের সময় আরামের ঘুম ছেড়ে উঠতে মনে চায় না মনে চায় আর একটু ঘুমাই আর পাঁচ মিনিট আর দুই মিনিট এই যে উঠে গেলাম এই সব করতে করতে দেখে যে এখন যাই তো আর জামাত পাবো না ঠিক আছে তাহলে আর একটু শুয়ে নি এরপর আস্তে আস্তে দেখা গেল যে চোখে এমন ঘুম শয়তান আনছে যে ফজর পুরাই শেষ ঠিক না ঠিক এই যে নিজের অপছন্দনীয় কাজ যে ব্যক্তি করতে পারে নিজের প্রবৃত্তির বিপরীত করতে পারে মনের মনের উল্টা করতে করতে পারে পারে সঙ্গে এই ব্যক্তি ধীরে ধীরে আল্লাহর পরীক্ষা উত্তীর্ণ হয়ে জান্নাতের পথে অগ্রসর হয় এই কাজটা অনেক কঠিন ভাইরা আমার আজ গোটা বিশ্বে আমরা মুসলমানরা আমাদের যত বিপর্যয় আছে এর পেছনে অন্যতম কারণ হলো আমরা আজ নামে মুসলমান আমাদের আমলে কাজে বিশ্বাসে কর্মে ইসলামের কোন পাওয়া যায় আল্লাহ আমাদের সকলকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক অভিজ্ঞান করুন ইমানদার যারা হবে তাদের জীবনে যখন বিপদ আসবে তারা সবর করবে ধৈর্য ধারণ করবে কারণ আল্লাহ আল্লাহবুল আলমী তাকে এই পরীক্ষার মধ্য দিয়ে জান্নাতের উপযুক্ত করে গড়ে তুলবেন জান্নাতের উপযুক্ত হলে হতে হলে পরীক্ষা দিতে হবে পরীক্ষা ছাড়া জান্নাতের উপযুক্ত হওয়া যাবে মহতারাম আল্লাহ রাহ আলমিন আমাদের জীবনে যে পরীক্ষা দিয়ে থাকেন এই পরীক্ষাগুলোতে অনেক ভাইরা আছেন ভেঙে পড়েন সুদিনে আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে ডাকা অনেকের জন্য সহজ হয় কিন্তু বিপদে দুর্দিনে আল্লাহকে ডাকাটা অনেক কঠিন হয় অনেক ভাইরা আছেন অনেক বোনেরা আছেন অভিযোগ করেন হুজোর এই বিপদ এ মুসিবত যায় না কোনোভাবে আমি তো আল্লাহর অনেক ইবাদত করেছি আল্লাহর অনেক আনুগত্য করেছি তারপরও আমার বিপদ কেন আসে আমাদের সমাজে অনেক লোক আছে দেখবেন যারা বলে কোনো লোকের যদি একের পর এক বিপদ আসতে থাকে বলে যে এই লোকটা কত খারাপ মানুষ আল্লাহ জানে যে বিপদই তার পিছু ছাড়ে না এরকম কথা বলে কি বলে না অনেকে কোন মানুষের বিপদ আসতে থাকা লোকটা খারাপ হওয়ার কোন প্রমাণ কি বলেন বরং এতক্ষণ যে আলোচনা আপনারা শুনলেন এই আলোচনা দ্বারা প্রমাণ হয় একজন মানুষের উপরে অনবরত বিপদ আসা এই ব্যক্তি আল্লাহর প্রিয় মানুষ হওয়ার একটা আলামত ইনশাআল্লাহ যদি লোকটি ইমানদার হয় আল্লাহর পথের প্রতীক হয় তার জীবনের বিপদ এটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার একটা আলামত এবং নমুনা এজন্য আমাদের যখন কঠিন সময় আসবে আমাদের যখন দুর্দশা হবে বিপর্যয় বিপদ নেমে আসবে ওই সময়টাতে ধৈর্য ধারণ করাটাই হল সবচেয়ে বড় চ্যালেঞ্জ সবচেয়ে কঠিন বিষয় আর এই কঠিন সময়ে পরীক্ষা উত্তীর্ণ হয়ে পাহাড়ের মতো অটল থেকে আল্লাহর ফয়সালাকে মেনে নিয়ে সবর করা এটাই হলো আমাদের জন্য চ্যালেঞ্জিং আল্লাহ তালা আমাদেরকে সেই সবর এখতিয়ার করার তৌফিক দান করুন